হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন? আমরাও ভালো আছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখতে পাচ্ছেন আমাদের পুকুরের তাজা ফ্রেশ মাছ। এই সিলভার কাপ মাছগুলো এক একটা মাছ 4 কিলো করে ওজন, আর কাতলা মাছটা 3 কিলো। দুটো রুই মাছ ছিল 1 কিলো করে ওজন। আমি মাছগুলোর কাটতে আমার খুবই কষ্ট হয়, তাই আমার হাজব্যান্ড হাঁসগুলো ছাড়িয়ে দিচ্ছিল। ও হাঁসগুলো উঠিয়ে একটু আমাকে হেল্প করছিল, আর আমি মাছের পিসগুলো করে নিচ্ছিলাম। আব্বাজান বসেছিল। একদম সকাল সকাল মাছ চলে এসেছে। পুকুরের তাজা ফ্রেশ মাছ, কি স্বাদ! আর এত ঠান্ডা ওই দিন সকালে, প্রচুর কুয়াশাও হয়েছিল। দেখতে পাচ্ছেন পুকুরের কেমন ফ্রেশ মাছ, বাজারে এই মাছগুলো পাওয়া যায় না। এগুলো ছোটো মায়েদের দুটো মাছ, ওদেরও একটা সিলভার কাপ, একটা কাতলা। বড় একটা কাতলা 3 কিলো ওজন, আর সিলভার কাপ মাছটা 4 কিলো ওজন। দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে। এটা আমাদের সবেদা গাছ, ফ্রেশ সবেদা ধরেছে। আমরা গাছের অনেক সবেদা খাই। এত কুয়াশা, ঠান্ডা লাগছে, সকালবেলাতেই আমাকে মাছগুলো কাটতে হচ্ছে।